Hello guys, তো ফার্স্ট পার্টে তোমরা দেখেছিলে যে Agartala থেকে ছবিমুড়া আসা Royal Enfield গ্রুপদের সাথে। এখন পার্ট টু তে দেখতে পারবে যে ছবিমুড়া এসে আমরা কি কি করলাম। ছবিমুড়ার পুরো এক্সপ্লোরিং ভিডিওটা দেখতে থাকবে। তো আমাদের বোট আসতে কিছুটা টাইম লাগবে, তার জন্য এখান থেকে একটু সাইডে একটা ব্রিজ আছে, তো এটা এখন দেখতে এসে পড়েছি। এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ, তো এটা আমাদের গোমতী নদীর উপরে অবস্থিত। আর ছবিমুড়া Agartala থেকে প্রায় আশি থেকে পঁচাশি কিলোমিটার দূরত্বে রয়েছে। আর এই ছবিমুড়াতে রয়েছে বিভিন্ন রকমের গুহা, বিভিন্ন অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা এক্সপ্লোর করব। তো আমাদের বোট আসতে যেহেতু টাইম লাগবে, তাই আমরা একটু সাইটগুলো দেখছি। আর এসেছি আমাদের Royal Enfield গ্রুপের সাথে। এখানে দেখতে পাচ্ছ Royal Enfield গ্রুপের দাদারা, আমাদের বাইকার্স দাদারা। আর এদিকে সামনে একটা উঁচু পাহাড় দেখা যাচ্ছে, আর এদিক দিয়ে বয়ে চলেছে সেই গোমতী নদী। আর গোমতী নদীর উপরে এই হ্যাঙ্গিং ব্রিজটা, এদিক দিয়ে সোজা গিয়ে তারপর আমরা বোটে উঠে পড়েছি ছবিমুড়া এক্সপ্লোর করতে আমাদের বাইকার্স বন্ধুদের সাথে। তো এখন বোট এগিয়ে চলছে সামনের দিকে, আর দেখতে থাকো ব্লগটা। এই বোট দিয়ে এখন আমরা এগিয়ে চলছি সেই অ্যামাজন ফরেস্ট অফ Tripura তে। মানে ছবিমুড়াকে Tripura র অ্যামাজন বলা হয়, কারণ এতে এত প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে, তো তার জন্য একে, একে Tripura র অ্যামাজন বলা হয়। দুই পাহাড়ের গায়ে বেড়ে ওঠা জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে দিয়ে যে গোমতী নদী যাচ্ছে তার উপর দিয়ে আমরা যাচ্ছি বোটে করে এক্সপ্লোর করতে ছবিমুড়াকে। আর ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে এই ভিডিওটা। আর দেখতে থাকো আমাদের সেই Exploring Amazon Of Tripura.
এখন এসে পড়েছি সেই দুর্গা মূর্তিটার সামনে, যেটা বহু আগে পাথরে খোদাই করে নির্মাণ করা হয়েছিল। সম্ভবত যতটুকু জানা যায় যে পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে এটা চিচিংফা উপজাতি একজন রাজা ছিল, তিনি স্বপ্নাদেশ পেয়ে এই মূর্তিটা নির্মাণ করেছিল। এই দুর্গা মূর্তিটা এটা প্রায় বিশ ফুট লম্বা হবে এই মূর্তিটা। এখন আমরা মূর্তিটার কাছে গিয়ে আরো একটু ক্লিয়ার করে তোমাদেরকে দেখাবো। এখন দেখতে পাচ্ছি আমরা সবাই নেমে গেছি। তো এখন এই পাহাড়টার উপরে যাব। এই সিঁড়ি দেওয়া আছে খুব সুন্দর করে, Tripura Tourism খুব সুন্দর করে এটা করেছে। এখন যাচ্ছি উপরে উঠি, তো উঠে তোমাদেরকে দুর্গা মূর্তিটা একদম কাছ থেকে দেখাবো। তো দেখতে পাচ্ছ যে দুর্গা মূর্তিটা, যেখানে দুর্গা মা মহিষাসুরকে বধ করছে। আর এই হচ্ছে আমাদের বোট। দুর্গা মূর্তি দেখে এখন আমরা আর একটু এগিয়ে যাচ্ছি বোট করে সামনে, যেখানে রয়েছে সেই ছবিমুড়ার মেইন জিনিসটা, যে গুহাটা, যেটার মধ্যে আগের দিনের রাজা বিভিন্ন গুপ্তধন বা স্বর্ণালঙ্কার যা আছে সেগুলি লুকিয়ে রেখেছে, যেটা জানা যায়। তো এখন সেই গুহাটা দেখতেই যাচ্ছি। তো বোট আঙ্কেল এখানে আমাদেরকে নামিয়ে দিল। তো এখন আমরা যাব এই রাস্তা দিয়ে। তো এখান থেকে আরো কতটুক যেতে হয়, যেটা আমাদের পায়ে হেঁটে যেতে হবে। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছ আমাদের বাইকার্স বন্ধুরা খুবই এক্সাইটেড। আর এদিকে দুই দিক দিয়ে রাস্তা করা আছে, সেই দুই দিক দিয়ে আমাদের যেতে হতে পারে, বা একদিক দিয়ে গিয়ে আরেক দিক দিয়ে আসাও যায়। এই দুই পাহাড়ের মধ্যে দিয়ে খুবই সুন্দরভাবে এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে, যেটা সময়ের সাথে পরিবর্তন করে বানানো হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে ঝর্ণার জল আসছে। তো এখন সামনে যাই। আর এখানে দেখতে পাচ্ছ যে পাথর বেয়ে বেয়ে ঝর্ণার জলগুলি আসছে। খুবই রহস্যে ঘেরা এই ছবিমুড়ার জঙ্গল। আর এই হচ্ছে আমার বাইকার্স বন্ধুরা, দেখতেই পাচ্ছ কিরকম জঙ্গল। আর এটাতে জানতে পারা যায় না কি এখানে যে গুহাটা রয়েছে সেই গুহাতে নাকি অনেক বিষধর সাপ রয়েছে, যা সেই গুপ্তধনকে রক্ষা করছে। তো সেই গুহাটাই দেখতে যাচ্ছি। এছাড়াও এখানে বিভিন্ন পাথরের গায়ে খোদাই করা রয়েছে। আর দেখতে পাচ্ছ পাথরের গা বেয়ে, পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল এগিয়ে আসছে।
এই জায়গাটাকে Tripura র অ্যামাজনও বলা হয়। তোমাদেরকে আসতে হলে এখানে দুই রকম ভাবে আসতে পারো, গাড়ি করেও আসতে পারো, বা আমাদের মতো যারা বাইকার্স আছো, যারা বাইকস লাভার, তারা বাইকে করেও আসতে পারো। তো এখানে আসলে আম- প্রথমে এসে আমাদেরকে বাইক রিভার যে পার করতে হবে, যে অ্যামাজনে আসতে হবে, তার জন্য আমাদেরকে আগে থেকেই বোট বুক করতে হবে। তো per person one fifty rupees করে। আর আবার যদি অনেকজন ফ্যামিলি আসো তাহলে এটা রিজার্ভও নিতে পারো, যেটা সম্ভবত ওয়ান থাউজেন্ড থেকে ফিফটিন হান্ড্রেড অব্দি হয়। তো সেটা একটু বার্গেনিং করতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই গুহার দিকে। তো এখানে এই দেখো, এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছ শিবলিঙ্গটা। এরকম পাথরের গায়ে অনেক কিছু খোদাই করা রয়েছে, যেগুলো সম্ভবত আমি বুঝতে পারছি না, আর বিভিন্ন আর্কিওলজিস্ট যারা আছে তারা এগুলো ভালো করে বুঝতে পারবে। তো এখন কিছুটা ওয়েট করলাম আমাদের বাকি বন্ধুদের জন্য, এখন আবার যাত্রাপথ শুরু করি। এই দুই পাহাড়ের মধ্যে দিয়ে এই রাস্তাটা, আর এখানে দেখতে পাচ্ছ একটা শিবলিঙ্গ আঁকানো আছে। তো এখন যাই এই রাস্তাটা দিয়ে। আজকে সকালবেলা এখানে বৃষ্টি হয়েছিল, যতটুকু লোকালদের কাছ থেকে জানতে পারলাম, তার জন্য ওই জায়গাটা একটু ভিজা ভিজাও হয়ে রয়েছে। আর এদিক দিয়ে ভেজা হওয়ার কারণও আছে যে এখান দিয়ে পাহাড়ে গা বায়ে অনবরত ঝর্ণার জল পড়ছে, তো তার জন্য কিছুটা রাস্তাও পিচ্ছিল হয়ে রয়েছে।
যেহেতু অনেকজন মিলে এসেছি তো সবার সাথে একটু তাল মিলিয়েই চলতে হচ্ছে, সবার জন্য একটু ওয়েট করতে করতে। আর এখান দিয়ে আরেকটা রাস্তা রয়েছে, সেটা কোন দিকে যায় সেটা আমি নিজেও জানি না, আর যাওয়ার রিস্কও করবো না। এখন এখানে দেখতে পাচ্ছ যে শুধু এর আগে যেরকম দুটো রাস্তা ছিল, এখন এখানে এসে একটা রাস্তা হয়ে গেছে। আর এখান থেকে যদি একবার কেউ পা স্লিপ করে পড়ে তাহলে পুরো পাথরে। আর এই হচ্ছে সেই গুহা, এখানে দেখতে পাচ্ছ যে কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর এখান থেকে তোমাদেরকে একটু লাইট দিয়ে দেখাবো। এই হচ্ছে বাইরের জায়গাটা, এখান দিয়ে আর যাওয়ার রাস্তা নেই। এখান দিয়ে যেহেতু আর যাওয়ার রাস্তা নেই, তো তোমাদেরকে আরো একবার গুহাটাকে ভালো করে দেখাবো। একজনকে বলবো যে একটু লাইট দিয়ে আমাকে হেল্প করতে। তো দেখতেই পাচ্ছ এই গুহাটা, কিছুই দেখা যাচ্ছে না, এখানেই সেই গুপ্তধন লুকানো আছে। আমি আর যাওয়ার সাহস করবো না, কারণ এখানে বাদুড়ের ডাক শুনতে পাচ্ছি। তোমাদেরকে গুহাটা একটু যতটুকু পসিবল হলো তোমাদেরকে দেখালাম। আর এখানে পাথরের গায়ে বিভিন্ন রকমের খোদাই করা রয়েছে বিভিন্ন জিনিস, যা বিভিন্ন আর্কিওলজিস্ট যারা তারাই বুঝতে পারবে। এখন বের হয়ে আসি। জায়গাটা খুবই পিচ্ছিল হয়ে রয়েছে, যেহেতু বললাম সকালে বৃষ্টি হয়েছে এইদিকে। আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। এরকম আরো ক্রেজি ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখন আবার সেই বাড়ি ফেরার পালা। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, tata, ride hard, ride safe.